আমাদেরকে যদি মনে করেন যে টাকা দিয়ে কিনা যাবে, কথা দিয়ে কিনা যাবে, হুমকি ধমকি দিয়ে আমাদের দমিয়ে দেওয়া যাবে, তাহলে আপনারা ভুল ভেবেছেন।
আমাদেরকে নেগোসিয়েশনের কথা বলা হচ্ছে, আমরা কার সাথে নেগোসিয়েশন করব? যার অদক্ষতায় দিনের পর দিন আমার কয়েক ডজন ভাই বোন প্রাণ হারিয়েছে, তিন মাসে অন্তত তিন ডজন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। অদক্ষ অথর্ব পুলিশ কমিশনার কি করেছে আমরা জানতে চাই। কার সাথে নেগোসিয়েশন করব যারা আমার ভাইয়ের নিরাপত্তা দিতে পারে না? আমার ভাইকে সন্ত্রাসীদের সন্ত্রাসীরা গুলি করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সেদিন গুলিবিদ্ধ হয়েছে। প্রশাসন কি করেছে? বরং এই অদক্ষ অথর্ব পুলিশ কমিশনার এখনো তার গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। আমরা কিন্তু বলি না, আমরা জানি জুলফিকার সাহেবের এই শহরে অনেক ব্যবসায়িক পার্টনার আছে, অনেকের কাছ থেকে উনি টাকা পয়সা নিয়ে এই শহরে মেলা করার অনুমতি দিয়েছে। আমাদের কাছে প্রমাণ আছে, জায়গা মতো প্রমাণ দিয়ে দিব। কোন নেগোসিয়েশন আপনার সাথে হবে না। জুলফিকার সাহেবের সাথে কোন নেগোসিয়েশন করার অর্থ আমার ভাইয়ের সাথে বেইমানি করা। খুলনা শহর জুলফিকার সাহেব আসার পর থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির তো কোনো উন্নতি হয় নাই, আরো বরং অবনতি হয়েছে। দিন দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি ধস নেমেছে। আমরা জুলফিকার সাহেবকে বারবার পরামর্শ দিয়েছি, আমরা বারবার বলেছি আপনি প্রয়োজনে আমাদের সহযোগিতা নেন। উনি তো আমাদের সহযোগিতা নেনই নাই, আরো বরং রাতের আধারে উনি চার মামলার আসামিকে ছেড়ে দিয়েছে। উনি প্রথম দিন বললেন এসআই সুকান্তের নামে কোনো ওয়ারেন্ট নাই, সেই জন্য আমি আটকায় রাখতে পারি না। আমরা পরের দিন দেখলাম এসআই সুকান্তকে আটক করা হলো। আমরা জানতে চাই এই ওয়ারেন্টের ওহি কোথা থেকে নাজিল হয়েছে জুলফিকার সাহেব? আপনার এ ধরনের নাটক, আপনার এ ধরনের অসংলগ্ন কথাবার্তা খুলনার ছাত্র জনতা মানবে না। আমরা আজকে এখানে এসেছি, আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই। আমি এখান থেকে বাড়ি ফিরে যেতে পারবো কিনা জানি না। এই শহর আজ সন্ত্রাসীদের শহরে পরিণত হয়েছে। আর পুলিশ বাহিনী কি করছে? আমাদের সাথে মজা নিচ্ছে। আজকে খুলনায় এই আওয়ামী লীগের যত দোসর আছে, আজ।
আজকে খুলনায় যত সন্ত্রাসী আছে, জুলফিকার সাহেব প্রত্যেকটা দোসরকে, প্রত্যেকটা সন্ত্রাসীকে আশ্রয় দিয়ে রেখেছে। আমরা ওনাকে বারবার বলেছি, আওয়ামী লীগের সাথে এই ছাত্র জনতার কোন নেগোসিয়েশন হতে পারে না। আটক করুন, উনি আটক করেন না, ওনাকে মামলা করতে গেলে উনি মামলা নেন না। কেন নেবেন না উনি মামলা? এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। আর সেই ভুক্তভোগী শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, এই খুলনার সকল রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলা আজের ভুক্তভোগী।
ও চলো চলো, পুলিশ লীগের বিরুদ্ধে, পুলিশ লীগের বিরুদ্ধে চলো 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 চলো, এক এক অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, জুলফিকারের বিরুদ্ধে লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দফা দাবি এক, দফা দাবি এক, দফা দাবি এক, দফা দাবি এক, জুলফিকারের পদত্যাগ, দফা দাবি এক, দফা দাবি এক, দফা দাবি এক, জুলফিকারের পদত্যাগ, দফা দাবি এক, জুলফিকারের পদত্যাগ, এক দফা এক দাবি, জুলফিকার কবে যাবি? এক দফা এক দাবি, জুলফিকার তুই এখনই যাবি। এক দফা এক দাবি, জুলফিকার তুই এখনই যাবি। জুলফিকারের চামড়া তুলে নেব আমরা, জুলফিকারের দুই গেলে জুতা মারো তালে তালে, জুলফিকারের দুই গেলে জুলফিকারের ঠিকানা এই খুলনায় হবে না, জুলফিকারের ঠিকানা এই খুলনায় হবে না। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্ত আগুন লেগেছে। আছে।
ভয় নাই, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না, আমরা আছি।
জুলফিকারের বিরুদ্ধে জুলফিকারের চামড়া
জুলফিকারের দুই গালে তলে তলে জুতা কই? এক একটা জুতা। জুলফিকারের দুই গালে জুতা মারো তালে তালে, জুলফিকারের দুই গালে লড়াই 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 চাই।
আপনাদের দাবির কথা শুনেছেন, উনি আপনাদের প্রতি আপনাদের যে দাবি সেটা উনি প্রধান উপদেষ্টা সহ আপনার উপদেষ্টা পরিষদের সবাইকে বলবেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবেন।
আমরা আটচল্লিশ ঘন্টার বেশি রাস্তায় আছি।
আপনারা আপনাদের কথা শোনার জন্য আপনাদের দাবি
আটচল্লিশ ঘন্টার বেশি রাস্তায় আছি।
আছেন, তো আমার সঙ্গে আছেন, কথা বলবেন।
আমাদের কোনো বিশেষ নেতা নাই, আমরা সবাই সমান। সচিব সাহেব যদি আমাদের সঙ্গে কথা বলতে হয়, আপনি কাইন্ডলি সেখানে আসুন, সেখানে কথা বলুন।
তিন দিনের বেশি রাস্তায় আছি, দাবি আমরা এতদিন।